বিসমিল্লাহির রহমানির রহিম। My dear students and viewers, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে চিত্র আঁকার প্র্যাকটিস করাবো যে চিত্র আমরা কিভাবে সহজে আঁকতে পারি। বিশেষ করে জীববিজ্ঞানে চিত্র অনেক গুরুত্বপূর্ণ। তুমি যদি ভালো চিত্র অঙ্কন করতে পারো এবং চিহ্নিতকরণ করতে পারো তাহলে অবশ্যই চিত্রে ভালো মার্কস পাওয়া যাবে। তো চিত্র আঁকার জন্য প্রথমে যে জিনিসটা হচ্ছে যে তোমাকে দুই ধরনের পেন্সিল লাগবে। তো আমি এখানে দুই ধরনের পেন্সিল নিয়েছি এবং পেন্সিল লাগবে এইচবি এবং টু বি, একটা এইচবি এবং একটা টু বি। আমি দুই রকমের পেন্সিল নিয়েছি। এখন কেন নিয়েছি, এর কারণ কি? এর কারণ হচ্ছে এইচবি দ্বারা আমরা বাইরের গাঠনিক যে অংশ আছে এটা আঁকবো এবং টু বি দ্বারা আমরা কি করব, টু বি দ্বারা আমরা সেটাকে কালার করব। তাহলে আমাদের একটা ভালো চিত্র আঁকা যাবে। তো কথা হচ্ছে চিত্রে কোনো আলাদাভাবে রং করা যাবে না, পেন্সিল দিয়ে চিত্র আঁকতে হবে এবং চিহ্নিতকরণ পেন্সিল দিয়ে করতে হবে। এক কথায় চিত্রের মধ্যে কোনো কলমের দাগ বা অন্য রং করা যাবে না। তো আমি শুরু করব আজকে ফ্লোয়েম টিস্যু। ফ্লোয়েম টিস্যুর চিত্র আমরা আঁকবো, যে সহজেই যাতে আমরা ফ্লোয়েম টিস্যু আঁকতে পারি সেজন্য প্রথমে আমি কি করব, এই যে আমি প্রথমে এইচবি পেন্সিল নিয়েছি, এইচবি পেন্সিলের সাহায্যে আমরা এই চিত্রটার গাঠনিক কাঠামো আঁকবো, পরবর্তীতে কালার করবো আমরা টু বি দ্বারা। তো চলো শুরু করা যাক। তাহলে প্রথমে আমরা বাইরের যে অংশটা আছে এই অংশটা আগে এঁকে নিব। তাহলে আমরা প্রথমে বাইরের আকৃতি এঁকে নেব। তো এরপরে আমরা সামনের দিকের অংশ আঁকবো। আর তোমরা মনোযোগ দিয়ে দেখবে যে আমি কিভাবে কিভাবে আঁকতেছি, হ্যাঁ, তাহলে সহজেই তোমরা কিন্তু চিত্র আঁকতে পারবে। তো চিত্রের সাইজটাও চিন্তা করতে হবে যে চিত্রের সাইজটাও কি করতে হবে, একটু মাঝারি সাইজের চিত্র আঁকতে হবে, একবারে ছোট করা যাবে না আবার বেশি বড় করা যাবে না। তাহলে আমি প্রথমে কাঠামো এঁকে নিব, তারপরে চিহ্নিতকরণ করব। তাহলে আমরা যাতে সহজে আমরা ফ্লোয়েম টিস্যু আঁকতে পারি, এই চিত্র যদি তোমরা ভালো করে বুঝো বা দেখো তাহলে ফ্লোয়েম টিস্যু তোমরা আঁকতে পারবে খুব সহজেই। তো মনোযোগ সহকারে ধৈর্য ধরে একটু দেখো এবং চিত্র আঁকার প্র্যাকটিস করো। তো চিত্র আঁকতে মানে চিত্র আঁকতে আঁকার জন্য অবশ্যই প্র্যাকটিস করতে হবে ঠিক মতো। তো তোমরা যদি প্র্যাকটিস করতে পারো অবশ্যই ভালো চিত্র আঁকতে পারবে। তাহলে আমরা এখানে বাইরের কাঠামো আঁকবো, এরপরে ভিতরের অংশ আঁকবো। তাহলে আমরা বাইরের কাঠামো আগে এঁকে নিই। তো এখানে আমরা কিছু প্লেট আঁকবো, যেটাকে বলা হচ্ছে সি প্লেট। আঁকার পরে এখান থেকে আবার আমরা এই অংশ আঁকবো।
এরপরে বাইরের দিকের যে অংশটা আছে এই অংশটা আঁকবো। তো বাইরের অংশ আঁকলাম। এখন ভিতরে ভিতরের অংশ যে কাঠামো আছে এই কাঠামোগুলো এঁকে নিব। আমরা যাতে করে খুব সহজে আঁকতে পারি। এই ফ্লোয়েম টিস্যুর চিত্রটা কিন্তু একটু জটিল ধরনের, তো আমরা ধাপে ধাপে আঁকবো, তাহলে কিন্তু আমরা সহজেই এই ফ্লোয়েম টিস্যু আমরা আঁকতে পারবো। তো কথা হচ্ছে ভিডিওটি মনোযোগ সহকারে দেখবে না, তাহলে চিত্র আঁকার প্র্যাকটিসও তোমাদের হয়ে যাবে। তো আমরা বাইরের কাঠামো এঁকে নিলাম, এদিকে আমরা কিছু সিপ্লেট দিয়ে দিব, তারপরে আমরা চিহ্নিতকরণ করব। তো এই এর মাঝখানে আছে কি, সঙ্গী কোষের মাঝখানে নিউক্লিয়াস আছে, তাহলে আমরা এখানে নিউক্লিয়াস এঁকে দিব। তো আমরা জানি নিউক্লিয়াসকে বলা হয় কোষের প্রাণকেন্দ্র এবং সাধারণত বৃত্তাকার বা ডিম্বাকার ধরনের হয়ে থাকে। তাহলে আমরা নিউক্লিয়াস আঁকবো এবং এর ভিতরে সাইটোপ্লাজম এঁকে দেব। তারপরে এই পাশে প্রত্যেকটা অংশে আমরা বড় ধরনের গোল করে কালো করে দিব, এটা হচ্ছে কি নিউক্লিয়াস, কারণ এই কোষগুলোতে নিউক্লিয়াস থাকে, তাহলে নিউক্লিয়াস আঁকবো। তো আমরা ধীরে ধীরে আঁকবো, তাড়াহুড়া করার কোনো দরকার নেই, হ্যাঁ, এবং সঠিকভাবে আঁকবো যাতে করে আমরা সম্পূর্ণ মার্কস পেতে পারি চিত্র থেকে। তো প্রথমে বলে নিয়েছি যে বায়োলজিতে চিত্র অনেক গুরুত্বপূর্ণ, যে আমাদের চিত্রগুলো খুব সুন্দর করে আঁকতে হবে, তাহলে কিন্তু আমরা চিত্র এঁকে চিহ্নিতকরণ যদি করতে পারি সঠিক নিয়মে, তাহলে কিন্তু বায়োলজিতে ভালো মার্কস পাওয়া যাবে। তো এদিকে আমরা নিউক্লিয়াস এঁকে দেব, প্রত্যেকটা কোষের মধ্যে আমরা নিউক্লিয়াস আঁকবো। তো কথা হচ্ছে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে হবে, তাহলে অবশ্যই তোমরা চিত্র আঁকা প্র্যাকটিস করবে এবং ভালো চিত্র আঁকতে পারবে।
তাহলে আমরা মোটামুটি চিত্রের যে কাঠামো, এই চিত্রের অংশগুলো আঁকলাম এবং এরপরে আমরা চিহ্নিতকরণ করব। এখন এই সিভ প্লেটের মাঝখানে আবার ফাঁকা পূর্ণ, এখানে ফাঁকা থাকে, মানে ফাঁকা অংশ থাকে, ফাঁকা অংশগুলো কিছু আমরা এঁকে দিব, যেগুলো ফাঁকা অংশ। তো আমরা মোটামুটি একটা ফ্লোয়েম টিস্যুর লম্বচ্ছেদ অঙ্কিত করলাম। এখন আমরা এই ফ্লোয়েম টিস্যুকে চিহ্নিতকরণ করব। তাহলে আমরা এখন এই যে মাঝখানের অংশগুলো একটু এই টু বি পেন্সিল দ্বারা আমরা একটু গাঢ় করে দিব। টু বি পেন্সিল দ্বারা আমরা এটা একটু এটাকে একটু গাঢ় করে দিব যাতে দেখতে সুন্দর দেখাবে। হ্যাঁ, আর মাঝখানে সিপ্লেটের মাঝখানে যে কোষ আছে এখানে নিউক্লিয়াস থাকে না সাধারণত। তো এভাবে আমরা এটাকে কালার করব। আর আমরা যদি পারি এটাকে একটু বাইরে থেকে আরেকবার এর উপরে আবার আকৃতির উপরে আরেকটা দাগ দিয়ে দিব, তাহলে দেখতে সুন্দর লাগবে। তাহলে আমরা এই কালারগুলো করব কি দ্বারা? টু বি পেন্সিল দ্বারা। তাহলে আমাদের চিত্র আঁকার জন্য দুইটা পেন্সিল লাগবে, একটা এইচবি এবং একটা টু বি। বায়োলজির যত চিত্র আছে, বিশেষ করে যেগুলো পরীক্ষাতে আসে, প্লাস ব্যবহারিকের চিত্র, আমি ধীরে ধীরে ক্রমান্বয়ে ভিডিওর মাধ্যমে ক্লাসগুলো আমি দিব। তোমরা মনোযোগ সহকারে আমার ভিডিওগুলো দেখবে এবং আমার চ্যানেলের সাথে থাকবে, ফেসবুকের সাথে থাকবে, অবশ্যই তোমরা এই ভিডিও দেখতে পারবে। এবং আমি আশা করব ভিডিওর মাধ্যমে তোমরা চিত্র অঙ্কনের সমস্যাগুলো তোমাদের দূর হয়ে যাবে। তো আমি এখন এটাকে চিহ্নিতকরণ করব। তাহলে আমরা চিত্র আঁকলাম, নিচের দিকে আমরা সুন্দর করে লিখে দিব চিত্রের নাম। তাহলে চিত্র কি লিখবো? ফ্লোয়েম টিস্যু, ফ্লোয়েম টিস্যু। এখন আমরা চিহ্নিতকরণ করব। তাহলে এই যে এখানে যে প্লেটগুলো আছে, তো এই প্লেটগুলো কি? এই প্লেটগুলোর নাম হচ্ছে sieve plate, sieve plate, sieve plate. তারপরে এই যে ফাঁকা সিভ প্লেটের মাঝখানে যে ফাঁকা অংশ, একে বলা হচ্ছে সিভ নল, এটা বলা হয় সিভ নল। তারপরে সিভ নলের নিচের দিকে এই যে সিভ নল এবং হচ্ছে সিভ প্লেটের পরে কি থাকে? সঙ্গী কোষ। এখানে আমরা লিখবো যে এর নাম সঙ্গী কোষ, সঙ্গী কোষ। আর এই কালো যে অংশগুলো, এগুলো হচ্ছে নিউক্লিয়াস, নিউক্লিয়াস, নিউক্লিয়াস। আর নিচের দিকে আছে কি? ফ্লোয়েম প্যারেনকাইমা। তাহলে এটা হচ্ছে ফ্লোয়েম প্যারেনকাইমা, প্যারেনকাইমা। তো দেখো আমরা খুব সহজেই ফ্লোয়েম টিস্যুর চিত্র আঁকতে পারলাম এবং এটা হচ্ছে ফ্লোয়েম টিস্যুর লম্বচ্ছেদ। আমরা এখানে লিখে দিব লম্বচ্ছেদ। তো কথা হচ্ছে এই চিত্র আঁকার সময় তোমাকে অবশ্যই চিত্রটা ভালোভাবে আঁকতে হবে। চিহ্নিতকরণ, চিত্র হবে বাম পাশে এবং চিহ্নিতকরণ গুলো হবে ডান পাশে, এবং চিহ্নিতকরণ এবং চিত্র উভয়ই আঁকতে হবে কার মাধ্যমে? পেন্সিলের মাধ্যমে। তো ক্লাসে সংযুক্ত থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।